তো চাকরি প্রত্যাশিত এবং চাকরি প্রত্যাশী সকল ছাত্রছাত্রী, শুভেচ্ছা সকলকে এক্সাম বিডি চ্যানেলের পক্ষ থেকে। তো এক জুলাই দু হাজার চব্বিশ থেকে যে সকল সরকারি চাকরিজীবীরা পেনশন পাবে না তা নিম্নরূপ। অর্থাৎ আপনারা জানেন যে সরকারি চাকরিতে ইতিমধ্যে পেনশন প্রক্রিয়া বন্ধ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো অনেকেই তো হতাশ যে তাহলে কেন সরকারি চাকরি করব, এর থেকে কোম্পানির চাকরি কিংবা এনজিও কিংবা অন্য কোনো দপ্তরে কাজ করা ভালো। অনেকের মধ্যে হতাশা তৈরি হয়েছে যে আমরা যদি পেনশনই না পাই তাহলে সরকারি চাকরি এত টাকা দিয়ে কিংবা এত কষ্ট করে পরিশ্রম করে পেয়ে কী লাভ। তো সে বিষয়গুলো জানাবো আজকের ভিডিওতে, কোন কোন সরকারি চাকরিতে বা কোন কোন সেক্টরে আপনাদের পেনশন বন্ধ এবং কোন কোন সেক্টরে আপনারা পেনশন পাবেন সবই জানতে পারবেন। তো স্বশাসিত যেমন সিটি কর্পোরেশন, রাজউক, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, তিন হচ্ছে সংবিধিবদ্ধ সকল কমিশন যেমন দুদক, তথ্য কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন এবং জাতীয় নদী রক্ষা কমিশন, রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও প্রতিষ্ঠান। এই ধরনের প্রতিষ্ঠানগুলো সাধারণত সরকারি চাকরিতে আগামী জুলাই মাস থেকে পেনশনের আওতার বাইরে চলে যাবে, অর্থাৎ পেনশন তারা আর পাবে না। এই সমস্ত চাকরির ক্ষেত্রে আপনাদের পেনশন বন্ধ হয়ে যাবে এবং সেটা আপনাদের একটা খুবই খারাপ খবর বলতে পারেন, আবার দুঃখের বা কষ্টদায়ক খবর বলতে পারেন কিংবা ভালো খবরও বলতে পারেন। কারণ সরকারি যে পেনশন বিমার আওতায় চলে যাবে তারা, এবং শুধুমাত্র রাজস্ব খাতের সরকারি কর্মচারীরাই তারা আগের মতোই পেনশন পাবে। যেমন রাজস্ব খাতের অন্তর্ভুক্ত রয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনী, সে যেমন সেনা, নৌ এবং বিমান বাহিনী। তারপরে আপনাদের রয়েছে যেমন নির্বাহী বিভাগ, বাজেট, বিভিন্ন মন্ত্রণালয়, B G B plus police plus RAB, যে সমস্ত বাহিনী আছে তাদের ক্ষেত্রে কিন্তু পেনশনটা থাকছে। অর্থাৎ বাংলাদেশ সশস্ত্র বাহিনী অর্থাৎ সামরিক বাহিনীর যে সমস্ত প্রশাসনের চাকরিগুলো আছে, যে সেনা, নৌ, বিমান, নির্বাহী বিভাগ, বাজেট, বিভিন্ন মন্ত্রণালয়, বিজিবি, পুলিশ প্লাস র্যাব, মাদকদ্রব্য battalion, Ansar, coast guard, fire service, N S I, রেলওয়ের জনপ্রশাসন ইত্যাদি মন্ত্রণালয় যেগুলো অন্তর্ভুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু রাজস্ব খাত এগুলো পেনশন থাকবে, পেনশন প্রক্রিয়া চলবে, চলমান থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না। এবং এক্ষেত্রে বিভিন্ন অধিদপ্তর যেমন খাদ্য অধিদপ্তর, আবহাওয়া অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, বাংলাদেশ জেল ইত্যাদি বিভিন্ন পরিদপ্তর, উপজেলা নির্বাহী তারা আগের মতোই পেনশন পাবেন। অর্থাৎ বুঝতে পারছেন তো অবশ্যই আপনারা এখন যে কোনো টেনশন করার দরকার নাই। যাদের রাজস্ব খাতের অন্তর্ভুক্ত চাকরি সকলেই পেনশনভুক্ত থাকবেন এবং পেনশনের তালিকায় থাকবেন, কোনো ধরনের সমস্যা নেই। আর যে সমস্ত চাকরির ক্ষেত্রে পেনশন বাইরে বা পেনশনের আওতার বাইরে যাবেন, যেমন ব্যাংক, বিমা প্রতিষ্ঠান, তারপরে বিভিন্ন ধরনের যে স্বশাসিত যেসব প্রতিষ্ঠানগুলো আছে, যেমন সিটি কর্পোরেশন, রাজউক, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ, যেগুলো স্বশাসিত আর কি আছে চাকরি, এগুলোর ক্ষেত্রে পেনশন আওতার বাইরে চলে যাবে, অর্থাৎ পেনশন পাবেন না তারা। এগুলো সরকারি বিমা স্কিমের যে আওতায় চলে যাবে। স্বায়ত্তশাসিত সকল পাবলিক বিশ্ববিদ্যালয় চাকরিগুলো, এগুলোও পেনশনের বাইরে চলে যাবে। এবং সংবিধিবদ্ধ সকল কমিশন, যেমন দুদক, তথ্য কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন এবং জাতীয় প্রতিরক্ষা কমিশন, এগুলো পেনশন থাকবে না। রাষ্ট্রায়ত্ত যেমন ব্যাংক ও প্রতিষ্ঠান, ব্যাংক এবং প্রতিষ্ঠানগুলোতেও এই প্রক্রিয়া চলবে। তো এই তো আপনাদের যে চিন্তার কোনো কারণ নাই, আপনাদের যথারীতি আপনারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে থাকেন, কোনো সমস্যা নেই, নো টেনশান। আর এই বিষয়গুলো অনেকেই জানতেন না, তো অবশ্যই উপকার হয়েছে জেনে। সে আমাদের এক্সাম বিডি চ্যানেলের মাধ্যমে আপনারা সর্বপ্রথম জানতে পারেন সকল বিষয়, চাকরির ক্ষেত্রে সকল ধরনের সহযোগিতা তথ্য দিয়ে আমরা সাহায্য করি। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন অবশ্যই। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভরাত্রি।